নমস্কার বন্ধুরা, আমি কাকলি চলে আসলাম তোমাদের সঙ্গে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে বানাবো পাঁচমিশালি সবজির তরকারি। তো দেখো নিয়েছি কাঁচা মিচুরি, বেগুন, শিম আর নিয়েছি বড়ি। তো এই দিয়ে করব একটা পাঁচমিশালি সবজির তরকারি। আর এই তরকারিটা শীতকালে খুবই ভালো লাগে খেতে। তো উনুনে সবজিটা রান্না করব। উনুনটা জ্বলেছে খুব সুন্দর। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেল, তেলের উপরে দু চারটে পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো এবার লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি সবজিগুলো। সবজিগুলো ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ। এবার ভালো করে একটু কষে নেব। ভালো করে কষে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে এবার দেখে নেব সবজিগুলো কতটা সিদ্ধ হলো। তো এখনও সিদ্ধ হবে আর জলটাও এখনও অনেক শুকোবে, তো আবার ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে দিলাম আর দেখো জল একদম সব টেনে নিয়েছে আর সবজিও সিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। আর এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। তো শীতকালে এই তরকারিটা খুবই ভালো লাগে খেতে। এই হয়ে গেল বড়ি দিয়ে কাঁচা মিচুরি দিয়ে পাঁচমিশালি সবজির তরকারি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। পরের দিন আবারও আসবো তোমাদের সঙ্গে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।